মাঝে মধ্যে আমাদের অকারণে খুব মন খারাপ হয়। একটা অন্ধকার ঘরে একা থাকতে ইচ্ছে করে ভীষণ, তাই না? এই ধরো মন খারাপের কারণ খুঁজে বেড়াই আমরা, দিন শেষে ক্লান্ত মনের মন খারাপের সম্ভাব্য রূপ খুঁজেই পাই না। তার সেই হাসি আমাদের নাড়া দেয়, বিচলিত করে, আমাদের অসুস্থ মন নিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করি আমরা, কিন্তু আফসোস আমরা পারি না, আমরা পারি না। মাঝে মধ্যে বড্ড বড্ড ক্লান্ত হয়ে পড়ি, শেষে কান্নাও করে ফেলি। তখন নিজেদেরই নিজেদের প্রতি মায়া হয়, মায়া।